ক্লাস 12-এ Semester 3-তে আমাদের 40 নম্বরের মধ্যে 8 নম্বর কিন্তু আমরা সম্ভাবনা বা Probability থেকে থাকছে। তাহলে এই 8 নম্বর কিন্তু অনেকটা পাওয়া সহজ আছে। তাহলে এই 8 নম্বর পাওয়ার জন্য আমরা আজ যে প্রিভিয়াস ইয়ারের Probability থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা সলভ করছি। মানে এখানে আমরা 2020 থেকে এই 2025 সাল পর্যন্ত যে প্রবাবিলিটির যে প্রবলেমগুলো এসেছে সেগুলো আমরা সলভ করব। যদিও আমাদের আগে আমাদের এমসিকিউ প্রশ্ন কমই থাকতো, মানে হয়তো এক একটা ইয়ারে দুটো বা একটা এমন করে আমরা এমসিকিউ প্রশ্ন পাবো, সেই প্রশ্নগুলো আজকে আমরা সলভ করছি। দেখো, প্রথমে 2020 সালে যে প্রশ্নটা এসেছে, বলেছে একটা যদৃশ্য চল এক্সে, মানে একটা সম্ভাবনা বিভাজন মানে Probability ডিস্ট্রিবিউশন ফাংশন দিয়ে দিয়েছে আমাদের এখানে। এখান থেকে P1 plus P2 plus P3-র মান দিয়েছে আর P2 plus P3 plus P4 দিয়েছে, দিয়ে বলেছে এর মধ্যে কোনটা ঠিক হবে। দেখো, এটা যদি একটা সম্ভাবনা বিভাজন হয় তাহলে আমরা কি জানি প্রবাবিলিটিগুলো যোগফলের মান অবশ্যই 1 হতে হবে। মানে এখান থেকে আমরা বলতে পারছি দেখো P1 plus P2 plus P3 plus P4, এই সবগুলো যোগ করলে মানে এই ঘরের সব টার্মগুলো যদি যোগ করি আমরা এগুলো সবসময় এটা কিন্তু আমাদের 1 হয়, তাহলে এটার মান 1 হতে হবে। আর আমাদের বলে দিয়েছে এখান থেকে দেখো P1 plus P2 plus P3, এটার মান বলে দিয়েছে আমাদের 0.8। মানে প্রথমটা যদি আমরা 1 নম্বর সমীকরণ বলি, এটা যদি আমরা 2 নম্বর সমীকরণ বলি, আর বলেছিল আমাদের P2 plus P3 plus P4, এর মানও দিয়ে দিয়েছে আমাদের 0.9, এটা আমরা 3 নম্বর সমীকরণ বলছি। তাহলে দেখো 1 থেকে যদি আমরা 2 বিয়োগ করি, মানে যদি আমরা 1 মাইনাস 2 করি, তাহলে আমরা এই P1 plus P2 plus P3 কেটে যাবে। মানে এখান থেকে আমরা দেখো বলতে পারছি P4 এর মান হবে এই 1-এর থেকে এই টার্মটা বিয়োগ, মানে বলতে পারছি P4 হবে 1 মাইনাস 0.8, যেটা হচ্ছে আমাদের 0.2। একইভাবে যদি আমরা 1 থেকে 3 বিয়োগ করি, দেখো এটা 1 থেকে 3 বিয়োগ করলে এই P2 P3 P4 এই টার্মগুলো কেটে যাচ্ছে, তাহলে আমরা কি পাবো P1 পড়ে থাকবে, আর সেটার মান কত হবে এই 1 মাইনাস 0.9, যেটার মান হচ্ছে আমাদের 0.1। তাহলে দেখো এখানে যে P1 পেয়েছিলাম আর P4 পেয়েছি, এই দুটো যদি যোগ করে নিই তাহলে কত হচ্ছে, একটা 0.1 হয়েছিল আর একটা 0.2 হয়েছিল, মানে যোগ করলে আমাদের 0.3 হচ্ছে। তেমন একটা অপশানে আছে। তাছাড়া দেখো আমাদের আরও অপশান যেগুলো পেয়েছিলাম, P1 এর মান আমরা বের করে নিয়েছিলাম যেটা হচ্ছে 0.2-র সঙ্গে সমান না, এটাও বলছিল, আর P4 এর মানটাও আমরা 0.2 বের করেছিলাম, এটাও বলছিল, আর এই P2 plus P3 মানটাও আমরা কিন্তু চেলে বের করতে পারি। এখান থেকে P2 আমরা যেহেতু মানে P1 যেহেতু আমরা জেনে গেছি, এই সমীকরণে যদি আমরা বসিয়ে দিই P1 এর মান যেটা ছিল আমাদের 0.1, তাহলে দেখো এখান থেকে আমরা এই P2 plus P3 এর মানও বের করতে পারবো, যেটা কত হবে 0.8-এর থেকে আমাদের 0.1 বিয়োগ হবে, মানে 0.7 হচ্ছে, মানে এই অপশানটা ভুল হচ্ছে। মানে এখান থেকে আমরা এমনিই বলতে পারছি অপশান বিটাই হচ্ছে কারেক্ট। দেখো এই প্রবলেমটা আমাদের 2020 সালে এসেছে। এখানে বলেছে এ ও বি পরস্পর স্বাধীন ঘটনা, আর হচ্ছে আমরা পি অফ এর মান 0.2 আর P of A union B complement এর মান বলে দিয়েছে। দেখো কোনো সময় যদি দেখো এই দুটো মানের মধ্যে একটার এ যেমন কমপ্লিমেন্ট ছাড়া আছে আর বির মাথায় কমপ্লিমেন্ট আছে, এমন থাকলে ভেন চিত্র আঁকবে, দেখবে প্রবলেমটা সহজ হয়েছে। তাহলে এখানে আমরা এটা ধরলাম এ আর এটা ধরছি আমরা বি, মানে এটা ধরছি আমরা এটা এ আর এটা হচ্ছে আমাদের বি। তাহলে প্রথমে এ ইউনিয়ন ছিল, মানে এ ইউনিয়ন মানে এর পুরো জায়গাটা হবে, এর সাথে বির কমপ্লিমেন্ট। দেখো বির কমপ্লিমেন্ট মানে বি বাদে আমাদের এই সব জায়গাগুলো হচ্ছে, বি বাদে এই বাইরের সব জায়গাগুলো হচ্ছে। এর প্রবাবিলিটির মান আমাদের এই 0.6 বলেছে। তাই দেখো এর থেকে যদি আমাদের এ আর বির কমন পার্টটা, মানে এটা এই যে এই পার্টটুকু, এই যে এই পার্টটুকু, মানে এই পার্টটা হচ্ছে এ আর বি ইন্টারসেকশন পার্টটা বলি আমরা, মানে এটা এ ইন্টারসেকশন বি। তাহলে দেখো যদি টোটাল এই P of A union B complement এর থেকে আমরা বিয়োগ করি probability of A intersection B, মানে পুরো জায়গাটা থেকে যদি এইটুকু জায়গা বাদ দিয়ে দিই, মানে আমাদের P of A union B complement থেকে এটা বাদ দিলেই আমরা পি অফ বি পাচ্ছি না। দেখো পি অফ বির মধ্যে এইটুকু জায়গা তো ফাঁকা আছেই, আর তার সাথে এই জায়গাটা বিয়োগ করে নিলাম, তাহলে পুরো এই বিটা পেয়ে যাচ্ছি। তাহলে পি অফ বি আমরা এইভাবে পেতে পারি। তাহলে দেখো এখান থেকে এর মানটা দেওয়া ছিল 0.6 আর P of A union B, দেখো পি অফ এ ইউনিয়ন বিটা আমরা পি অফ এ গুণ পি অফ বি লিখতে পারবো, যেহেতু এরা স্বাধীন ঘটনা মানে ইন্ডিপেন্ডেন্ট হলে আমরা জানি ইন্টারসেকশনটা গুণে লেখা যায়, আর এর সাথে পি অফ বি। তাহলে এখান থেকে আমরা 0.6 পি অফ এর মান বলে দেওয়া ছিল 0.2 ইন্টু পি অফ বি হচ্ছে, এটার মান হচ্ছে আমাদের পি অফ বি। দেখো তাহলে পি অফ বি যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি 1.2 ইন্টু পি অফ বি, এটার মান হচ্ছে আমাদের 0.6। দেখো এখান থেকে আমরা পি অফ বির মান পাচ্ছি আমরা 0.6 বাই 1.2, মানে এটা পয়েন্ট তুলে দিলে আমরা 6 দিয়ে 12 কাটলে 2 হচ্ছে, মানে হচ্ছে আমাদের 1/2, আর 1/2কে আমরা লিখতে পারি 0.5। তাহলে আমরা অপশান এ হচ্ছে কারেক্ট, 0.5। এটা দেখো আমাদের 2022 সালে এসেছে, Probability অফ বির মান বলে দিয়েছে, probability of A intersection B বলে দিয়েছে, আমাদের বের করতে হবে probability of A slash B, মানে আমাদের কন্ডিশনাল Probability বের করতে হবে। তাহলে এই ফর্মুলা কি ছিল probability of A slash B, এর ফর্মুলা দেখো ছিল probability of A intersection B by probability of B, মানে যেটা আমরা পরে থাকে স্ল্যাশের পরে যেটা থাকে সেটা নিচে হয়, মনে রাখবে। তাহলে এখানে পি অফ এ ইন্টারসেকশন বির মান বলে দিয়েছিল দেখো 4/13, আর পি অফ বির মান আমাদের বলেছে 9/13। তাহলে 13 13 কেটে যাচ্ছে, তাহলে বলতে পারছি আমরা 4/9 হচ্ছে।
তাহলে অ্যান্সার ডি হচ্ছে কারেক্ট। দেখো এটা আমাদের 2023 সালে এসেছিলো, আমাদের Probability অফ এর মান বলে দিয়েছে, Probability বি বলেছে, আর ইন্টারসেকশনের মান বলেছে, আমাদের চেয়েছে probability of A slash B। তাহলে এ স্ল্যাশ বি মানে আমরা কি জানি, probability of A intersection B by probability of B, মানে স্ল্যাশের পরে এটা হয় সেটা নিচে আসে মনে রাখবে, আর উপরে আমাদের এ ইন্টারসেকশন বি এমন গুণেই থাকে। তাহলে দেখো এখানে এ ইন্টারসেকশন বির মান বলে দিয়েছিল কত, 1/5, আর পি অফ বির মান বলে দিয়েছে আমাদের 1/4। তাহলে এই 4টা উপরে যাবে, মানে বলতে পারছি আমরা 4/5 হবে অ্যান্সার, মানে অপশান সি হচ্ছে এখানে কারেক্ট। দেখো এই প্রবলেমটা আমাদের 2023 সালে এসেছিলো, বলেছে কি একটা ধ্রুবক রাশি, তাহলে ভ্যারকে কত হবে, মানে আমাদের ভেরিয়েন্স মানে আমাদের ভেদমান কত হবে। তাহলে কোনো ধ্রুবক বা কনস্ট্যান্ট টার্মে যদি ভেরিয়েন্স বের করি সেটা সবসময় শূন্য হয়, তাহলে এখানে আমাদের অ্যান্সার তো বি হচ্ছে। দেখো এখানে কয়েকটা জিনিস মাথায় রাখো, যদি ভ্যারিয়েন্স বের করতে পারলে ভ্যার অফ আমাদের এ এক্স মানে এ আমাদের কনস্ট্যান্ট যদি হয় তাহলে আমাদের এর ক্ষেত্রে এই এটা স্কোয়ার হয়ে বেরোয়, মানে এ স্কোয়ার ভ্যার এক্স এমন হয়, তো এটা মাথায় রাখতে পারো। আর এর সাথে যদি শুধু আমাদের এমন হয়, শুধু কনস্ট্যান্ট এ থাকে, তার তো ভেরিয়েন্সের মান শূন্য হচ্ছেই। আর যদি এভাবে আমরা বলি variance of A X plus B Y, মানে আমাদের এখানে এ বি এগুলো কনস্ট্যান্ট আর এক্স ওয়াই এগুলো ভেরিয়েবল, তাহলে কেমন হবে, এটা A square var X plus B square var Y. তাহলে এইভাবে আমাদের ভেরিয়েন্স দিয়ে কিছু প্রবলেম থাকতে পারে। দেখো তাহলে এইভাবে আমাদের কোনো ভেরিয়েন্সের প্রবলেম থাকতে পারে, বলতে পারে ভেরিয়েন্স আমাদের বের করতে হবে 5x, তাহলে এটা কত হবে, এই 5 যেটা আছে সংখ্যা সেটা আমাদের বাইরে চলে আসবে, মানে আমাদের 5-এর স্কোয়ার, মানে 5-এর স্কোয়ার হবে, তার সঙ্গে আমাদের ভ্যার এক্স হবে। তাহলে দেখো এটা আমরা তাহলে বলতে পারছি 5-এর স্কোয়ার মানে 25 ভ্যার এক্স হবে। তাহলে এমন শুধু যদি বলতো ভ্যার 5 কত, তাহলে ভ্যার 5 কনস্ট্যান্ট এর মান শূন্য হতো, কিন্তু যদি 5x থাকতো তার মানটা মানে সংখ্যাটা স্কোয়ার হয়ে বাইরে বেরোয়, মানে এমন থাকলে 25 ভ্যার এক্স এমন হয়ে যাবে, মানে ভ্যার 5x হলে। দেখো 23 সালে তাহলে ভেরিয়েন্স দিয়ে একটা প্রবলেম দিয়েছে, তাহলে এবছর একটা আমাদের এক্সপেকটেশন দিয়ে প্রবলেম থাকতে পারে। যদি বলে এক্সপেকটেশন আমাদের কে বের করতে হবে, কোনো ধ্রুবক পদের আমাদের এক্সপেকটেশন মানে আমাদের প্রত্যাশা বের করতে হবে, সেটা কত হয়, সেটা কিন্তু ওই কনস্ট্যান্টটাই হয়, মানে এক্সপেকটেশন অফ কে হলে কেই হয়। আর যদি এমন কোনো থাকে এক্সপেকটেশন যদি আমরা বলি এ এক্স, এর ক্ষেত্রে কি হয়, এটা কিন্তু শুধু বাইরে বেরোয়, মানে স্কোয়ার হয় না, মানে A of expectation of X, মানে এখানে এক্সটা আমরা ভেরিয়েবল ধরছি আর এটা কনস্ট্যান্ট। তাহলে যদি এইভাবে বলে আমাদের এক্সপেকটেশন অফ 5x কত হবে, তাহলে কত হবে, এই 5টা বাইরে বেরোবে, তার সঙ্গে আমরা ই অফ এক্স বের করব।
একইভাবে যদি আমরা এইভাবে বলতো এক্সপেকটেশন অফ 5 কত, তাহলে সেটার মানও কিন্তু 5 হয়, ভেরিয়েন্সের মতো কিন্তু শূন্য হয় না। তাহলে আমাদের এবছর একটা এক্সপেকটেশন দিয়ে এই ধরনের প্রবলেম এক্সপেক্ট করতে পারি আমরা। দেখো এটা আমাদের 24 সালে এসেছে, 2 পি অফ এ মানে 2 Probability অফ এ এর মান বলে দিয়েছে আমাদের 6/13, মানে একসঙ্গে বলেছিল, মানে 2 পি অফ এটার মানও এটা হবে আর Probability অফ বির মানও তাই হবে, মানে Probability অফ বির মানও বলছে এখানে 6/13 হচ্ছে। আর এখান থেকে দেখো Probability অফ এর মান আমরা বের করতে পারবো, এই 2 দিয়ে এই 6 আমরা ক্যান্সেল করতে পারছি 3, মানে Probability এর মান আমাদের 3/13 হচ্ছে আর Probability বির মান বলে দিয়েছে। আর আমরা এখানে বলেছে probability of A slash B, তাহলে probability of A slash B কী হয়, সেটা হয় আমাদের probability of A intersection B by probability of B, মানে যেটা পরে থাকে সেটা নিচে আসে। তাহলে এখান থেকে আমরা probability of A intersection B বের করতে পারলে মানে বের করে নিতে পারবো এখান থেকে। দেখো এখান থেকে এর মানটা বলে দেওয়া ছিল আমাদের 1/3, আর probability of A intersection B R probability of বির মান আমাদের বলে দিয়েছিল 6/13। তাহলে দেখো এখান থেকে আমরা Probability অফ এ ইন্টারসেকশন বির মান বের করে নিতে পারছি, সেটা কত হচ্ছে, এই 1/3 গুণ হচ্ছে এই 6/13, তাহলে এখান থেকে 3 দিয়ে 6 কাটলে হচ্ছে 2, মানে বলতে পারছি এ ইন্টারসেকশন বির মান 2/13। তাহলে দেখো আমাদের চেয়েছে Probability অফ এ ইউনিয়ন বির মান, তাহলে সেটা কত হবে, সেটার ফর্মুলা আমরা কি জানি, সেটা হয় probability of A plus probability of B minus probability of A intersection B. তাহলে সব মানগুলো বসিয়ে দাও। Probability অফ এর মান এখানে আমরা দেখেছি 3/13 হচ্ছে, আর Probability অফ বির মান 6/13 ছিল, আর এটা হচ্ছে আমাদের 2/13। তাহলে দেখো ক্যালকুলেশন করলে হচ্ছে আমাদের 3 আর 6 9 থেকে 2 বিয়োগ মানে 7/13 হবে আমাদের অ্যান্সার। তাহলে 7/13 আছে আমাদের অপশান সিতে, তাহলে অপশান সি হচ্ছে এখানে কারেক্ট। দেখো এটা আমাদের 2025 সালে এসেছে, মানে আমাদের গত বছর এক্সামে এটা আমাদের এসেছে। এখানে বলেছে ভ্যার মানে ভেরিয়েন্স অফ আমাদের 5x plus 3 এর মান বের করতে হবে। দেখো প্রথম কথা ভেরিয়েন্স আমাদের যোগ আলাদা করতে পারি, তাহলে এখান থেকে variance of 5x plus variance of 3 এমনভাবে লিখতে পারবো। এবার যদি এই এমন ভেরিয়েবলের সঙ্গে কোনো কিছু কনস্ট্যান্ট গুণ থাকে সেটা ভেরিয়েন্স বেরোনোর সময় আমাদের স্কোয়ার হয়ে বেরোয়, মানে এটা আমরা 5-এর স্কোয়ার তার সঙ্গে ভ্যার এক্স এমন হবে। আর যদি কোনো কনস্ট্যান্ট টার্ম শুধু থাকে মানে ধ্রুবক পদ, যেমন শুধু 3 আছে, এর ভেরিয়েন্সের মান 0 হয়, তাহলে এই ভ্যার 3-এর মান আমাদের 0 পাচ্ছি, আর এটা আমাদের 5-এর স্কোয়ার মানে 25 ভ্যার এক্স হচ্ছে, তাহলে এর অ্যান্সার হবে আমাদের 25 ভ্যার এক্স, মানে অপশান বি হবে কারেক্ট।
দেখো আগের বছর তাহলে আমাদের ভেরিয়েন্স দিয়ে প্রবলেম ছিল, মানে ভেদমান দিয়ে, তাহলে এবার আমাদের এক্সপেকটেশন দিয়ে মানে আমাদের প্রত্যাশা দিয়ে কোনো অঙ্ক থাকতেই পারে। আমাদের এমনভাবে যদি বলে expectation of 5x plus 3 এর মান কত হবে, কী করে বের করবে? তারপর এক্সপেকটেশনও কিন্তু আমরা এই আলাদা করতে পারি এইভাবে যোগে। তাহলে এটা expectation of 5x plus expectation 3 এমন লিখতে পারবো। আর এক্সপেকটেশনের এই কনস্ট্যান্ট কোনো টার্ম থাকলে সেটা বাইরে বেরিয়ে আসে, স্কোয়ার হয় না কিন্তু। তাহলে এটা বলতে পারবো আমরা 5 অফ ই অফ এক্স। আর ই অফ 3 মানে কোনো কনস্ট্যান্ট টার্মের যদি আমরা মানে এক্সপেকটেশনের মান বের করি সেটা কিন্তু সেই কনস্ট্যান্ট টার্মটাই হয়, জিরো হয় না ভেরিয়েন্সের মতো। তাহলে যদি এর এক্সপেকটেশনের মান বের করতে বলতো তাহলে তার মান হতো এমন 5 এক্সপেকটেশন এক্স প্লাস 3। তাহলে গতবার আমরা ভেরিয়েন্স দিয়ে প্রবলেম ছিল, এবার আমরা এক্সপেকটেশন দিয়ে একটা কোশ্চেন এক্সপেক্ট করতে পারি। দেখো এই প্রবলেমটা আমাদের 2025 সালে এসেছে। বলেছে দুটি ঘটনা এ বি দুটো সম্ভাবনা ঘটার সম্ভাবনা বলেছে 0.25 আর 0.50, মানে আমাদের Probability অফ এ এর মান বলে দিয়েছে 0.25 আর Probability অফ বি এর মান বলেছে আমাদের 0.50। আর এ বি একসঙ্গে ঘটার সম্ভাবনা, একসঙ্গে ঘটা মানে আমাদের ইন্টারসেকশনটা বলে দিয়েছে probability of A intersection B এটা বলে দিয়েছে আমাদের 0.14। এখানে আমাদের এ বি উভয় না ঘটার সম্ভাবনা চেয়েছে। উভয় না ঘটা মানে কি আমাদের probability of A complement intersection আমাদের বি কমপ্লিমেন্ট, মানে এও ঘটছে না বিও ঘটছে না, এটা আমাদের বের করতে হবে। তাই দেখো এটা আমাদের ডিমর্গানস ল ইউজ করতে পারি। দুটোর মাথায় যখন সি থাকবে তখন আমরা ডিমর্গানস ল ফেলবে, সেটা কি হয়, এটা হয় probability of A union B, মানে ইন্টারসেকশন ছিল সেটা ইউনিয়ন হয়ে যায় পুরোটার কমপ্লিমেন্ট। আর কোনো কমপ্লিমেন্ট যদি আমরা Probability বের করি সেটা কি করি আমরা 1 মাইনাস করি, 1 minus probability of A union B। তাহলে আমাদের এখান থেকে প্রথমে P of A union B বের করব, পরে বসিয়ে দেবো। তাহলে probability of A union B মানে হয় আমরা জানি P of A plus P of B minus P of A intersection B। তাহলে এখানে দেখো পি অফ এর মান বলে দিয়েছে 0.25, এটা বলেছে 0.50, এটা বলেছে আমাদের 0.14। তাই দেখো এখানে সবগুলো যদি আমরা ক্যালকুলেট করি তাহলে হচ্ছে আমাদের 0.61। তাহলে আমাদের যেটা দরকার Probability সেটা হবে আমাদের 1 মাইনাস ছিল এই মানটা, তাহলে 0.61। তাহলে একের থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে হচ্ছে আমাদের 0.39। তাহলে এখান থেকে আমাদের অ্যান্সার হচ্ছে অপশান এ 0.39।
তাহলে আমরা 2020 সাল থেকে 25 সাল পর্যন্ত যে এমসিকিউ কোশ্চেনগুলো এসেছিলো এইচএসে প্রিভিয়াস ইয়ারে সেগুলো সলভ করলাম। দেখো আগে আমাদের কম প্রশ্ন থাকতো এমসিকিউ, এখন যেহেতু আমাদের 8টা প্রশ্ন থাকবে Probability থেকে, তার জন্য প্রিভিয়াস ইয়ারে যেগুলো আমাদের বড় কোশ্চেন ছিল 2 নম্বরে কিংবা 4 নম্বরে, তার মধ্যেও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু থেকে যায়, সেগুলো কিন্তু আমাদের এমসিকিউ হিসাবে সেট করতে পারে। তাহলে তোমরা যদি চাও সেই কোশ্চেনগুলো আমি আনি, তাহলে কমেন্ট করবে, আমরা প্রিভিয়াস ইয়ারের বাকি কোশ্চেনগুলো আমরা সলভ করব।